বাংলাদেশের কিং খান সুপারস্টার shakibkhan, Shakib খানের সিনেমা TOOFAN-এর শুটিং চলছে তুফানের গতিতে। আর ইতিমধ্যে পার্ট 2 নিয়ে যে আলোচনা চলছিল সেটি আরও তুফানের গতিতে এগিয়ে চলেছে। পার্ট 2-তে থাকছে বলিউডের নায়িকা, কোন নায়িকা থাকছে আর কন্নড় থেকে থাকছে ভিলেন, কে থাকছে ভিলেন সেটি জানতে হলে পুরো ভিডিওর সঙ্গে থাকতে হবে। আজ দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত বন্ধুরা, যে সমস্ত সাকিবিয়ানরা আজকের পর্বের সঙ্গে যুক্ত হয়েছেন, সবার সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের পর্ব। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন তুফানের শুটিং চলছে কলকাতাতে এবং অনেক নামি দামি, অনেক সুপারস্টার, প্যারালাল আনপ্যারালাল অভিনেতারা যুক্ত হয়েছেন তুফানের সঙ্গে। আর তুফানের শুটিং কিন্তু ইতিমধ্যে 50% শেষ হয়ে গেছে। আর যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা ভেবেছিল যে আগামী ঈদুল আজহায় TOOFAN কিন্তু আসতে পারবে না, তাদের ভুল প্রমাণ করেছে RaihanRafi এবং তার টিম। সবাই একদম জান প্রাণ দিয়ে এই সিনেমার শুটিং শেষ করার যে প্রক্রিয়া সেটি করছেন এবং সঙ্গে সঙ্গে সেটির এডিটিংয়ের কাজও এগিয়ে চলেছেন। সবকিছু মিলে TOOFAN কিন্তু তুফানের গতিতেই এগিয়ে চলেছে। আর সবচেয়ে বড় আপডেট, যে সমস্ত সাকিবিয়ানরা আছেন, যে সমস্ত বাংলা সিনেমার বন্ধুরা আছেন, যারা সিনেমা দেখতে পছন্দ করেন, যারা RaihanRafi র সিনেমা দেখতে পছন্দ করেন, সাকিবের ছবি দেখতে পছন্দ করেন, তাদের জন্য আরও দারুণ বিরাট বড় সুখবর আছে। সেটি হচ্ছে তুফানের পার্ট 2। হ্যাঁ, পার্ট 2 অবশ্যই হবে এটির দ্বিতীয় TOOFAN। যেমন পুষ্পার পার্ট 2 হয়েছে, তারপর বাহুবলীর পার্ট 2 হয়েছে, তুফানের পার্ট 2-র শুটিং কবে হবে সেটির ডেটও ফিক্সড হয়ে গেছে। TOOFAN শুটিং কবে হবে সেটি হচ্ছে TOOFAN যখন রিলিজ হবে ঠিক তার 20 দিন পর TOOFAN পার্ট 2 শুটিং শুরু হবে। আর এই সিনেমাতে নায়িকা হিসেবে থাকবে বলিউডের একজন নায়িকা, এবং যেটি শোনা যাচ্ছে বিশেষ সূত্রে খবর পেলাম, সেটি হচ্ছে তারা সুতারিয়া। আপনারা ইতিমধ্যে তার নাম জানেন, তারা সুতারিয়া। তিনি এই সিনেমার TOOFAN পার্ট 2-র নায়িকা হিসাবে তার নামটি খুব জোরে সোরে আমরা জানতে পেরেছি। এবং ভিলেন হিসাবে থাকছে chanchalchowdhury, তো থাকছে আমাদের চঞ্চল, টক্কর দিবেন সাকিবের সঙ্গে, তুফানের সঙ্গে লড়াই হবে দুজনের একদম শেয়ানে শেয়ানে। আর থাকছে কন্নড় থেকে খুব বিরাট বড় একজন বড় মাপের অভিনেতা এবং ভিলেন। কি হবে পার্ট 2? পার্ট 2 নিয়ে আরো বড় বড় পরিকল্পনা সাজাচ্ছে SVF, চরকি এবং আলফায়, সাথে RaihanRafiর পুরো টিম এবং shakibkhan তো আছেন। আর shakibkhan বদলে যাওয়া যে shakibkhan, নিজেকে যে ভেঙে ভেঙে বলিউড অভিনেতাদের মতো তৈরি করেছেন, তিনিও মন প্রাণ ঢেলে দিয়ে উজাড় করে দিয়ে তুফানের কাজ করছেন। প্রথম পার্ট তাহলে কি ভালো হচ্ছে সেটি বুঝতেই পারছেন, যে কারণে এই প্রযোজনা সংস্থা এবং পুরো টিম মনে করছে যে তুফানের পার্ট 2 আসা উচিত এবং সেইভাবেই তারা কাজ করছেন এবং সেইভাবেই চলছে এর শুটিং। তার মানে তুফান সত্যি সত্যি ঈদুল আজহায় পবিত্র কুরবানি ঈদে এবার সারা বাংলাদেশে, কলকাতাতে এবং সারা পৃথিবীতে, এখন তো শুধু বাংলা সিনেমার মার্কেট শুধু বাংলাদেশ কলকাতাতে নয়, সারা পৃথিবী জুড়ে যে সমস্ত বাঙালি আছে সারা পৃথিবীতে, ইউরোপে চলছে, আমেরিকাতে চলছে, অস্ট্রেলিয়াতে চলছে, মধ্যপ্রাচ্যে চলছে, সব জায়গায় এখন বাংলা সিনেমা চলছে। আর বাংলাদেশ সিনেমার মার্কেট কিন্তু অনেক বড় হচ্ছে, অনেক ওয়াইড হচ্ছে, যে কারণে তুফান এই সিনেমাতে প্রায় 15 কোটি টাকা ইতিমধ্যে খরচ করে ফেলেছেন পার্ট 1, এবং 2 করবে আরও বেশি। সব কিছু মিলে তার মানে তুফান পার্ট 1টা এত ভালোভাবে এর শুটিং আগাচ্ছে এবং এত ভালোভাবে হচ্ছে যে সবার মন ছুঁয়ে যাচ্ছে, যে কারণে পার্ট 2-র পরিকল্পনা হয়ে গেছে এবং সেটি কবে মুক্তি পাবে এখনও ডেট ফিক্সড হয়নি। তবে তুফান পার্ট 2 যে আসবে এটি 100% নিশ্চিত এবং বলিউড থেকে নায়িকা থাকবে, সেটা তারা সুতারিয়া হতে পারে আর অন্য কেউ হতে পারে, তবে বলিউড থেকেই এই সিনেমার নায়িকা থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। তুফান যেহেতু অ্যাকশন ভরপুর একটি সিনেমা হচ্ছে, আর এই সিনেমার অ্যাকশন ডিরেকশন যে দিচ্ছেন তিনি কে? তিনি বলিউডের একজন খুব নামকরা অ্যাকশন ডিরেক্টর এজাজ গুলাব। তিনি হচ্ছেন তুফানের অ্যাকশন ডিরেক্টর। তার মানে বুঝতেই পারছেন বলিউডের অনেক নামি দামি সিনেমায় তিনি কাজ করেন, সেই এজাজ গুলাব এই সিনেমাতে অ্যাকশন ডিরেকশন দিচ্ছেন। তার মানে এটি একটি ফাটাফাটি খুব ধুন্ধুমার অ্যাকশনের সিনেমা হতে চলেছে, এতে কোনো সন্দেহ নেই। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত দর্শক আজকের পর্বের সঙ্গে যুক্ত ছিলেন, নিশ্চয়ই শাকিব খানের সিনেমার যারা আপডেট দেখতে চান, সাকিবিয়ানরা যারা আছেন তারা কমেন্ট করে জানাবেন আর কি কি আপডেট দেখতে চান। শাকিব খানের নেক্সট যে সিনেমাগুলোর কথা আসছে সেগুলো নিয়েও আরও ভিডিও দেখতে হলে আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই দেশের কাজে ঝাঁপিয়ে পড়ুন।